মাত্র 5 মিনিটে পানির বোতল দিয়েই কিন্তু রাস্তার ধারে বা ট্রেনের মতো যে ঝুড়ি ভাজাগুলো বিক্রি হয় তেমন ঝুড়ি ভাজা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে, কোনো রকমের মেশিন ছাড়াই পানির বোতল দিয়েই। তো চলো দেখে নিই। আর এই ঝুড়ি ভাজাগুলো কিন্তু আপনারা না পুরো এক মাস স্টোর করে রেখে দিতে পারবেন, একদমই নরম হবে না, একদম খাস্তা মচমচেই থাকবে। তো চলো দোকানের থেকে ভালো ঝুরি ভাজা আর কোনো রকমের মেশিন ছাড়াই কীভাবে বানাচ্ছে দেখে নিন। তো প্রথমে এখানে 2 কাপ পরিমাপে আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মানে যতটা ইচ্ছা ততটা এখানে বেসন নিয়ে নিতে পারেন। এখন স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, আর এখানে দিয়ে দিয়েছি কালো জিরে, মানে জিরে গুঁড়ো আর প্লাস কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সবগুলো খুব ভালোভাবে কিন্তু এখানে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনাদেরও কিন্তু পারফেক্ট হবে। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প পানি দিয়ে কিন্তু এখানে একটা ব্যাটার তৈরি করব। তবে ব্যাটারটা কিন্তু পাতলা হবে না বা খুব মোটা হবে না, ব্যাটারটা কেমন ঘনত্বের হবে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে একসাথে কিন্তু বেশি পানি মেশাতে যাবেন না, তাহলে কিন্তু আবার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু কতটা মোটা রেখেছি। তো প্রথমে কিন্তু একটু মোটা মনে হবে, তারপরে কিন্তু অনবরত প্রায় 5 থেকে 6 মিনিট এরকম ভালোভাবে মানে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। নিলে কিন্তু দেখবেন বেসনটা একদম হালকা ফ্লপি হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। এখন এখানে আমার বেসনটা ভালোভাবে ভেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা এরকম পানির বোতল নিয়েছি আর তার ঢাকাটাকে আমি এরকম দুটো ছোট ছোট ছিদ্র করে দিয়েছি গ্যাসের উপরে গরম করে কি আর। এখন এখানে এরকম একটা তেলের যে প্যাকেটগুলো হয় না, বা দইয়ের প্যাকেট, দুধের প্যাকেট, যে কোনো প্যাকেট নিয়ে নিতে পারেন। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এরকম তেলের প্যাকেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে সেটা দিয়েও আপনারা করতে পারেন। তো এখন এরকম তেলের ব্যাগের মধ্যে নিয়েছি, নিয়ে এরকম বড় একটা কিন্তু ছিদ্র করে আমি বোতলের মধ্যে এই ব্যাটারটাকে ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বোতলে না করেও এই যে মানে তেলের প্যাকেটের মধ্যে দিয়েছি, তেলের প্যাকেটেও ছোট্ট ছোট দুটো ছিদ্র করেও আপনারা এগুলো ভেজে নিতে পারেন। তো ব্যাস এখন ব্যাটারটা ভরে নিয়ে একটু ব্যাটারটাকে নিচের দিকে নামিয়ে নিচ্ছি। নিয়ে গ্যাসের উপরে গ্যাসের চুলাটা জ্বালিয়ে একটা এরকম প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি, খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেল দিয়ে এখন এরকম বোতলের মধ্যে চাপ দিয়ে ধরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটু দূর থেকে দূর থেকে ফেলতে হবে। দেখবেন তারা কিন্তু একে অপরের কাছে অলরেডি চলে আসছে। কত কিন্তু সহজভাবেই এটা হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু এখানে আমি একে একে সবগুলো ভেজে নেব। তো একবারে আমি এখানে 3টে করে ভেজে নিয়েছি। আপনারা আরও যদি বড় প্যান নেন তাহলে সেখানে 4টে 5টা একসাথেই ভেজে নিতে পারেন। তো এটা কিন্তু ভালোভাবে মানে বোতলটাকে একেবারেই ভালোভাবে কিন্তু চাপ দিয়ে এটাকে ফেলতে হবে, না হলে কিন্তু ঝুড়ি ভাজাগুলো আবার কেটে কেটে যেতে পারে।
ব্যাস, এখন এগুলোকে উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা যেমন কালার পছন্দ আরও ডার্ক করে নিতে পারেন বা আরও হালকা কালারও রাখতে পারেন। এখন এইভাবে না একে একে আমি সব ঝুরি ভাজাগুলো এখানে এরকম ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর দেখতে হয়েছে, আর আওয়াজটা তো শুনতেই পাচ্ছেন কেমন খাস্তা হয়েছে।